আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাংলার যে সমস্ত ইঞ্জিনিয়াররা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছো তাদের সকলের জন্য। তোমরা আমাদের বাংলা থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো অথবা বিটেক কমপ্লিট করেছো, এখন বর্তমানে পুনেতে, চেন্নাইয়ে, গুজরাটে, ব্যাঙ্গালোরে, কর্ণাটকে বা অন্য যে কোনো রাজ্যে আছো, কিন্তু আমাদের বাংলা থেকে দূরেতে আছো। এতদিন টাকা পয়সার সমস্যার জন্য বাড়িতে সাপোর্ট করতে হয়েছে, তার জন্য নিজেদের পড়াশুনো যেটা হায়ার স্টাডিজ সেটা করতে পারোনি। মানে আমি বলছি ডিপ্লোমারা সাধারণত ডিপ্লোমা করার পর একটা কাজে ঢোকে, তারপর কিছু টাকা আর্ন করে, সেই উপার্জন করা অর্থ দিয়েই তাদেরও একটা ইচ্ছা থাকে যে না বিটেকটা করে নিই, কারণ একটা সময়ের পর তোমাদের কাছেও যদি বিটেকের ডিগ্রিটা থাকে তাহলে কিন্তু তোমরা আরও হায়ার পোস্টে বা তোমাদের স্যালারি ইনক্রিমেন্টও হওয়াটা দেখা যায় সাধারণত। তো সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তোমরা ওই পুনেতে বসে থেকে পুনের সিগমাতে কাজ করছো অথবা ফ্লাশ ইলেকট্রনিক্সে কাজ করছো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা কোন কলেজে ভর্তি হবে বা অন্য যে কোনো জায়গাতে কোথায় ভর্তি হবে সেটা কি করে জানবে? কোন কলেজে ভর্তি হলে তার সার্টিফিকেটটা ঠিকঠাক থাকবে, মানে ওই যে এআইসিটি বা ইউজিসি অ্যাপ্রুভাল থাকবে, যে সার্টিফিকেটটা অল ওভার ইন্ডিয়াতে বা আউট অফ কান্ট্রিতেও ভ্যালু থাকবে বা ভ্যালিড সার্টিফিকেট হবে, সেটা আজকে হেল্প পাবে। যারা এবারের রানিং স্টুডেন্ট আছো তারাও কিন্তু হেল্প পাবে, যারা রিসেন্ট পাস আউট করেছো এখনও জবে যাওনি। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করো, ক্লিক করে তোমাদের নিজেদের পার্সোনালিটির নাম, মোবাইল নাম্বার আর তোমরা কি চাইছো, জব করতে করতে পড়াশুনো না শুধু জব চাইছো না শুধু বিটেক পড়তে চাইছো, সেটা তোমরা জাস্ট ফিল আপ করো। তারপর আমাদের কাউন্সিলিং টিম তোমাদেরকে হেল্প করবে। এখানে তোমরা কি বেনিফিট পাবে? এই কাজের জন্য বা এই গাইডেন্সের জন্য আমাকে কোনো ফি তোমাদের দিতে হবে না। আমি প্রথম থেকে তোমাদের জন্য বিভিন্নভাবে আপডেট দিয়ে এসেছি, কলেজে ভর্তি থেকে শুরু করে সব কিছু। এআইসিটির কিছু নিয়ম আছে যেখানে ওয়ার্কিং প্রফেশনটাও কিন্তু বিটেক ডিগ্রি করতে পারে, মানে যারা কাজ করছে পড়াশুনোটা কাজ করতে করতেও করতে পারবে। ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কিছু কলেজ আছে আমাদের ইন্ডিয়ার মধ্যে যেখানে কিন্তু তোমরা কাজ করতে করতে ওয়ার্কিং প্রফেশনাল হিসাবেও তোমরা কিন্তু বিটেকের ডিগ্রিটা পাবে। তো সেই কলেজটা কোথায় আছে, কত টাকা ফি পড়বে সেটা তো তোমাদের জানা নেই। তো সেটা জানাবে কে? সেটা জানাবে এডুকেয়ার স্কিল একাডেমি বা আমার টিম তোমাদেরকে সেটাতে গাইড করবে। দেখো এরকম অনেক অর্গানাইজেশন আছে যাদের কাছ থেকে কিন্তু তোমরা প্রপার গাইডেন্সটা পাবে, বা প্রপার গাইডেন্স দেবো বলে কিন্তু অনেক জায়গাতে তোমাদের ভুলভাল কলেজে ভর্তি করে দেয়, সেই জায়গাটা থেকে তোমরা রেহাই পাবে। ইভেন কোনো এক্সট্রা টাকা, কোনো হিডেন কস্ট নেই। যদি কোনো স্টুডেন্টের টোটাল 3 বছরের ল্যাটারাল বিটেকের কোর্স ফি হচ্ছে 1,60,000 টাকা একদম রিটেন ব্লু বুকের সাথে, তাহলে 1,60,000 টাকায় তাকে লাগবে, কারণ সে 1,60,000 টাকায় ভর্তি হয়, তাকে 2,10,000 টাকা লাগবে না। কিন্তু যে কলেজটা আমি বলছি 1,10,000, সেখানে 1,10,000ই লাগবে। তো এই সাপোর্টটা তোমরা পাবে। তোমরা যদি মনে করছো স্কলারশিপের সুবিধা নেবো, সেটা বিভিন্ন ধরনের স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ থাকে, সেই সুবিধাটাও তোমরা পাবে। বা যদি মনে করছো স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেই সুবিধাটাও পাবে। তো যারা অলরেডি এখন কাজ করছো, সেটা হতে পারে এলএনটিতে সিভিলের কাজ করছো বা অন্য কোনো IT কোম্পানিতে জব করছো বা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স যে কোনো ডিপার্টমেন্টে আছো, তোমরা যদি এখন বিটেকে ভর্তি হতে চাইছো সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করো। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর ওপরে পেয়ে যাবে ফেসবুকে দেখলে, আর ডেসক্রিপশনে পাবে ইউটিউবের। এরপর একটা জিনিস, কিভাবে কন্ট্যাক্ট করবে, নিজের নাম, মোবাইল নাম্বার, মেল আইডি আর কি পড়তে চাইছো তুমি, বিটেক মেকানিক্যাল ল্যাটারাল না ইলেকট্রিক্যাল ল্যাটারাল না ইলেকট্রনিক্স, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাও। আর সেমিস্টারে যদি অল রেজাল্ট কাছে থাকে একটা পিডিএফে করে পাঠাও, যদি অল পিডিএফ নাও পাঠাতে পারছো ফাইনাল ইয়ারের রেজাল্টটা পাঠাতে হবে, কারণ রেজাল্ট না দেখে তো বলা যাবে না যে তোমার বোর্ডটা ডিপ্লোমাটা কোথায় অ্যাপ্রুভ আছে না আছে। তারপর আমি কিন্তু তোমাদেরকে গাইড করে দেবো। এখানে আমি বলে দিচ্ছি, যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হয়ে থাকো, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা 60% অ্যাভব নাম্বার পেলে 60,000 টাকা করে স্কলারশিপ পাচ্ছ, Swami Vivekananda merit cum means scholarship. এটা কিন্তু 60% নাম্বারটা যদি ধরে রাখো তবে, এবং এআইসিটি অ্যাপ্রুভ বা ইউজিসি অ্যাপ্রুভ কলেজ থেকে পাস আউট করলে তবেই পাবে, অনলি ওয়েস্ট বেঙ্গলে। যারা স্টেট গভর্নমেন্টের বাইরে স্কলারশিপ নিতে চাইছো, অন্য স্টেটের স্টুডেন্ট, তাদের জন্য অন্য জায়গাতে পড়লে আরও স্কলারশিপ আছে, সেগুলি টাইম টু টাইম আমরা আলোচনা করে দেবো। ভর্তির প্রসেস কীভাবে হবে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে। ভর্তিটা তোমরা অনলাইন ইভেন অফলাইন যেটা তোমাদের জন্য সুইটেবল হচ্ছে সেই প্রসেসটাই অবলম্বন করে তোমরা করতে পারো। যারা বিটেক করে নিয়েছো তারা যদি এখন এমটেক বা এমবিএ করতে চাইছো সেই সুযোগ সুবিধাটাও তোমরা পাচ্ছ, তার জন্যও তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করো। সোম থেকে শনি সকাল 10:30 থেকে বিকাল 3টে পর্যন্ত আমাদের নাম্বারগুলি ওপেন থাকে, তোমরা আমাদের নাম্বারে কল করো। তারপর যা যা প্রয়োজন হয় বা যা যা গাইডেন্স হয় আমি করে দেবো। এখন যেখানে কাজ করছো সেখানেই করো, সম্পূর্ণ অনলাইনে তোমরা ভর্তির যে প্রসেস এই প্রসেসটা করতে পারবে। জাস্ট অনলাইনে ডিস্টেন্স মোডে এমবিএ কোর্সও পড়ানো হয়, Lovely Professional University, Global University, তারপর আরও অনেক ইউনিভার্সিটি আছে যেখানে কিন্তু হাইব্রিড মোডের যে, তারপর পুনেতে অনেক বড় বড় কলেজ আছে, ব্যাঙ্গালোরও আছে, যারা কিন্তু হাইব্রিড মোডে যে এমবিএ ডিগ্রি সেটাও কিন্তু প্রোভাইড করছে। তো তোমরা যদি মনে করছো যে এমবিএ পড়বো সেই সুবিধাটাও তোমাদের জন্য রয়েছে, তাহলে আর দেরি করো না, অলরেডি কিন্তু ভর্তির প্রসেস শেষের দিকে, আর এক সপ্তাহ অলমোস্ট চলবে। এই এক সপ্তাহের মধ্যে নিজের ডিমান্ড অনুযায়ী বা নিজের অ্যামাউন্ট যতটা খরচা করবে সেই খরচা অনুযায়ী যে কলেজটা চাইছো সেখানে নিজের সিটটা বুক করে নাও। সিট বুকিংয়ের জন্য 10 থেকে 20 হাজার টাকা তোমাদের পেড করতে হয়, অনলাইনে পেমেন্ট করলেও হবে। আর তারপর সেটার অনলাইনে রিসিভ কপি রাখবে, একটা চার্ট পেয়ে যাবে যে আমাকে এই এই টাইমে এই এই পেমেন্ট করতে হবে। তো এটা হচ্ছে প্রসেস। যারা রানিং স্টুডেন্ট আছো তারাও করতে পারো, যারা অলরেডি কাজ করছো, আমি শুরুটাই করেছিলাম যারা কাজ করছে তাদের জন্য। তো বুঝতেই পারছো তোমাদের জন্য দুটোই অপশন রয়েছে, যেটা তোমাদের সুইটেবল মনে হচ্ছে তোমরা কন্ট্যাক্ট করো আর ফর্মটা ফিল আপ করো, আর ডাইরেক্টলি আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.